সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, রানা ভজিন রাধা কৃষ্ণর চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তারে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম রইনু। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের জীবনটা যেন এমন না হয়, এমন সুন্দর মানব জীবন আমরা যেন হেলাই না হারাই, আমরা যেন প্রতিটা মুহূর্ত ভগবানের নাম গুণগানের মাধ্যমে অতিবাহিত করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চৌচল্লিশ নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা ব্রতী হই আর সংকল্পবদ্ধ হই, আমাদের যেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম ভাঙে কৃষ্ণ নাম স্মরণ করে, ভগবানের নাম স্মরণ করে, জগদীশ্বরের নাম স্মরণ করে, হে দয়াময় হে প্রভু, তোমার অনুগ্রহে যখন আমার এই চক্ষু আমি উন্মীলিত করতে পেরেছি, আমি যেন তোমার নাম গুণগানে অতিবাহিত করতে পারি। আবার রাত্রি যখন আমরা নিদ্রায় যাব, তখনই যেন সেই শ্রীহরি পদ্মনাভকে স্মরণ করে আবার নিদ্রায় যাই। শয়নের সময় শ্রী পদ্মনাভকে স্মরণ করেই বিছানায় যেতে হয় বা শয়নে যেতে হয়। তাহলে আমরা যদি নিদ্রা ভঙ্গ করে সেই জগৎ মুরারি জগদীশ্বর ভগবানকে স্মরণ করি, আবার নিদ্রায় যাবার সময় ভগবানকে স্মরণ করি, তাহলে ভেবে দেখুন একটা লিঙ্ক হয়ে গেল, একটা যোগাযোগ হয়ে গেল। অর্থাৎ আমি দিন রাত্রি অর্থাৎ দিবারাত্রি চব্বিশ ঘন্টার ভিতরেই ভগবানের স্মরণে থাকলাম। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, বেশি কথা নয়, আসুন এবার আমরা একটু মঙ্গলাচরণের মাধ্যমে শ্লোকে চলে যাই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভীষ্টয়ে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্বেত পাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপাং সাগ্রজাতং সগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবদূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগান ললিতাং শ্রী বিশাখানিতাং চ।
নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলমি, গুরু কৃপা হি কেবলমি, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রী হরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী শতবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিমিয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো। শ্রী গীতায় নমো। শ্রী গীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, শ্লোক সংখ্যা চৌচল্লিশ। ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধিঃ সমাধৌ ন বিধীয়তে। অনুবাদ: যারা ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠতা লাভ হয় না। বুদ্ধি সমাধি অর্থাৎ তাদের বুদ্ধি ঘুমিয়ে আছে, সমাধিতে আছে। যারা ভোগ এবং ঐশ্বর্য সুখে আসক্ত থাকে তাদের কি হয়? সমস্ত বিবেক বর্জিত মানে মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি, মূঢ় ব্যক্তিদের বুদ্ধি ঘুমিয়ে থাকে, সুপ্ত অবস্থায় থাকে। এরা ভগবানের সেই অনুপম রূপ মাধুরী এবং মাধুর্য এবং মহিমা এগুলো কিছুই তারা বুঝতে পারে না, তাদের নয়নের সম্মুখে সেটা আসে না, তাদের মনেও সেটা আসে না, তাদের বিবেকেও সেটা আসে না। তাৎপর্য, চিত্ত যখন একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। বৈদিক অভিধান নিরুক্তিতে বলা হয়েছে সমা সম্য ঘাতিয়াতে তত্তায়থাতমম। মন যখন আত্মাকে উপলব্ধি করার জন্য একাগ্র হয় তাকে তখন বলা হয় সমাধি। যে মানুষ ইন্দ্রিয় সুখ উপলব্ধি করতে উৎসুক এবং যারা অনিত্য জড়জগতে তারা মোহচ্ছন্ন, তাদের পক্ষে একাগ্র চিত্তে আত্ম উপলব্ধি বা সমাধি লাভ করা অসম্ভব। মায়া তাদের এত গভীরভাবে বেঁধে রেখেছে যে তাদের পক্ষে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া দুষ্কর। এ কারণে এই অনুবাদে বলা হয়েছে তাদের বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধিটাই সমাধিতে চলে গিয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আমরা যেন এমন মূঢ় ব্যক্তির মতো না হই, আমরা বিবেককে জাগ্রত করার চেষ্টা করি এবং নিয়ত ভগবানকে স্মরণ করবার জন্য একনিষ্ঠভাবে ভগবানের চিন্তায় মগ্ন হই। আমরা যদি প্রতি পলকে পলকে ভগবানকে স্মরণ করার চেষ্টা করি, একসময় দেখা যাবে যে আমি অনিচ্ছায়ও ভগবানের নাম আমার শ্রীবদনে চলে এসেছে, বদনে ওই নামটা উচ্চারণ করবে। যখন ঘুমে আমরা অচেতন থাকব তখনও আমাদের বদনে সেই শ্রী সুন্দর নাম, শ্রী ভগবানের সুন্দর নাম বদনে চলে আসবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা এবার মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।